প্রিয় দর্শক, এখন শুরু হচ্ছে এ গ্রুপের সেমিফাইনালের দ্বিতীয় খেলা।
চালু করে দিন।
এই খেলায় মুখোমুখি হচ্ছে রাজু, ছোট রাজু, ফায়াজুল, মাসুদ, জোবায়েদ, কালোবাবু ভার্সেস হাসিবুল বেলো, ছোট বাবু সোনা, ভোলা, রুহুল, বাকি কালো।
ছোট গ্রুপের ফাইনাল খেলা হবে,
তবে ভাই সৌরভ মুন্ডা ভার্সেস রাজুর খেলার কথা ছিল, সৌরভ মুন্ডা কিন্তু উপস্থিত হতে পারেনি, তার জন্য দ্বিতীয় টিমটি খেলা করছে।
বি গ্রুপের ফাইনাল খেলা হবে পরে।
সৌরভ মুন্ডা কিন্তু মাঠে উপস্থিত হতে পারেনি, তার জন্য অন্য টিম খেলা করছে। ডাকে যাচ্ছে রাজু বাহিনীর অধিনায়ক রাজুদা, ডাকে রাজু, পয়েন্ট পয়েন্ট হয়নি, ডাকে হাসিবুল, আবারও ডাকে যাচ্ছে রাজু, সুন্দর পয়েন্ট, এক শূন্য, এক শূন্য পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। এই খেলার পরে শুরু হবে আকর্ষণীয় ফাইনাল খেলা, বি গ্রুপের ফাইনাল খেলা। একদিকে হুজাইফা ছোট বাবুসোনা বাহিনী, অন্যদিকে ছোট রাজু বাহিনী। এই মুহূর্তে ডাকাচ্ছে ছোট রাজু, পয়েন্ট দুই এক পয়েন্ট, ধরা খেয়ে গেল ছোট বাবুসোনা।
পয়েন্ট। সৌরভ মুন্ডা বাড়ি চলে গিয়েছে। তিন দুই পয়েন্ট ডাকে ছোট বাবু সোনা। তবে রাজু ভার্সেস যে টিম খেলা হওয়ার কথা ছিল সেই টিম কিন্তু নেই, তারা চলে গিয়েছে, অন্য টিম খেলা করছে। রিডাক পয়েন্ট তিন তিন, তিন তিন পয়েন্ট। ধরা খেয়ে গেল ফায়জুল, খুব সুন্দর ধরলো। পয়েন্ট চার চার। ডাকে যাচ্ছে ছোট রাজু, স্পাইডার রাজু, ধরা খেয়ে গেল। এক পয়েন্ট এগিয়ে বাবু সোনা। রিডাক পয়েন্ট পাঁচ পাঁচ, পাঁচ পাঁচ।
খুব সুন্দর খেলা হচ্ছে, হাততালি গো। ছোট বাবু সোনা আমরা ভালো খেলছে।
এক্সেলেন্ট পয়েন্ট ছোট বাবুসোনা। ছয় পাঁচ, এক পয়েন্ট এগিয়ে রয়েছে ছোট বাবুসোনা। ডাকে রাজু, ধরা খেয়ে গেল রাজু। সাত পাঁচ, সাত পাঁচ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, দু পয়েন্টে পিছিয়ে রয়েছে রাজু। আশরাফ মোল্লা কমেন্ট করছে রেফারিকে দায়িত্ব সহকারে একটু সাইডে দাঁড়াতে বলো। দাদা কি করবো, রেফারি তো খেলা করাবে, এখানে আমার কিছু করার নেই। অনেকবার বলেছি, কিন্তু সঠিকভাবে ডিসিশনগুলো নিতে হলে তাকে সরতে হবে, ক্যামেরার সামনে আসতে হবে। কি বলবো, আর কিছু বলার নেই এখানে। রেজা ফাইনাল খেলবে, রেজা ফাইনাল খেলবে। ধরা খেয়ে গেল। সাত সাত, পয়েন্ট সংখ্যা সাত সাত। কোথা হালকা ডান দিকে চেপে এসো, টোটাল ডেকো দেখা যাচ্ছে না। রিডাক হাবিবুর মন্ডল, thank you দাদা। অনেকে কমেন্ট করছো যে ছবি একেবারে ঝাপসা দেখা যাচ্ছে। ভাই এই ঝাপসাটা ক্লিয়ার করতে গেলে এখানকার নেটওয়ার্ক এতটাই খারাপ, আরো ঝাপসা হয়ে যাবে। তার জন্য যেমন দেখা যাচ্ছে চলুক। সাত সাত পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। সাত সাত পয়েন্ট, এক পয়েন্ট এগিয়ে গেল রাজু।
আট সাত পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, এক পয়েন্ট এগিয়ে রয়েছে বড় রাজু। পয়েন্ট আট আট পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। সুপার ক্যাচিং বাই কালো, রাজু তাকে ধরে ফেললো এবং এক পয়েন্ট এগিয়ে গেল ছোট বাবুসোনা হাসিবুল বাহিনী। ডাকে স্পাইডার রাজু। পয়েন্ট নয় নয়, ডাকে হাসিবুল মেলো। ধরা খেয়ে গেল জোবায়েদ, খুব সুন্দর ধরলো। দশ নয়। প্রিয় দর্শক, হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের ফলাফল দশ নয়, এক পয়েন্টে এগিয়ে রয়েছে রাজু। রাজু দশ, ছোট বাবুসোনা হাসিবুল নয়। দশ নয় পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। দশ নয় পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। এক রয়েছে রাজু।
ধরা খেয়ে গেল। আগেই বলছিলাম যে যেমন দেখা যাচ্ছে চলুক, ঠিক করতে গিয়ে উল্টে আরো খারাপ হয়ে গেল ছবিটা। পয়েন্ট এগারো দশ, এক পয়েন্ট এগিয়ে রয়েছে রাজু। কি বেকার ছবি, ভাল লাগে। এগারো পয়েন্ট, এগারো এগারো পয়েন্ট, বারো এগারো, এক পয়েন্ট এগিয়ে রাজু। পয়েন্ট বারো বারো। প্রিয় দর্শক, বারো বারো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। ডাকে ছোট রাজু। আশা করছি এখন ছবি মোটামুটি ভালো দেখা যাচ্ছে, আশা করছি ছবি ভালো দেখা যাচ্ছে। তেরো বারো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, এক পয়েন্ট এগিয়ে রয়েছে রাজু। সত্যি কথা বলতে রাজুদার টিমের সামনে এই ছোট্ট একটা টিম এত সুন্দর কাঁটায় কাঁটায় টক্কর দেবে, এটা কিন্তু ভাবার বাইরে ছিল। সত্যি তারিফ করতে হয়। তেরো তেরো, তেরো তেরো, এক পয়েন্টে আবার গেল ছোট রাজু। খুবই সুন্দর মেরে গেল ছোট রাজু।
চোদ্দ তেরো point. Oh my god, super Babusona, চোদ্দ চোদ্দ। এটাও ঠিক। মাহবুব সর্দার কমেন্ট করছে রাজুদা ছোট টিম বলে একটু হালকা করে খেলা করছে, ফলাফলটা বুঝতে পারছো রাজু? আচ্ছা হতে পারে। তবে ভাই এবারে কিন্তু এক পয়েন্টে এগিয়ে গেল, এবার কিন্তু এক পয়েন্টে এগিয়ে গেল ছোট বাবুসোনা প্লাস হেবলো বাহিনী। ডাকে রাজু, চোদ্দ পনেরো পয়েন্ট, এক পয়েন্ট এগিয়ে ছোট বাবুসোনা। ও ভাই সাহেব, mister Bhola from Gobindapur, super catching, অসাধারণ হলো এবং দু পয়েন্টে এগিয়ে গেল। ষোলো, দু পয়েন্ট এগিয়ে ছোট বাবুসোনা প্লাস। ডাকে ছোট রাজু, স্পাইডারম্যান রাজু। পয়েন্ট, খুব সুন্দর পয়েন্ট, ষোলো পনেরো, ষোলো পনেরো। খেলা প্রায় শেষের দিকে, খেলা প্রায় শেষের দিকে। এখনো পর্যন্ত কাটায় কাটায় টক্কর দিয়ে যাচ্ছে দুই টিম। ধরা খেয়ে গেল। ষোলো ষোলো, ষোলো ষোলো পয়েন্ট। ডাকে যাচ্ছে হাসিবুল মেলো। তবে ভাই ফলাফল কি হবে কিন্তু অনেক দর্শকরাই জানে আগে ভাগে। সত্যি তারিফে কাবিল, এখনো পর্যন্ত কাঁটায় কাঁটায় টক্কর দিয়ে যাচ্ছে ছোট বাবুসোনা বাহিনী। ডাকে হাসিবুল, ষোলো ষোলো।
ডাকে যাচ্ছে আবারও ছোট রাজু। এবারে কিন্তু ধরা খেয়ে গেল ছোট রাজু। সতেরো ষোলো, এক পয়েন্ট এগিয়ে রয়েছে বাবু সোনা বাহিনী। ডাকে যাচ্ছে বড় রাজু। তবে ভাই দিল্লি বহুত দূর হ্যাঁ, গেম আভি বাকি হ্যাঁ। ডাকে বড় রাজু। সতেরো ষোলো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। আবারও ধরা খেয়ে গেল, আবারও সেই ভোলা খুব সুন্দর ধরলো বড় রাজুকে। আঠেরো ষোলো, আঠেরো ষোলো।
অত উত্তেজিত হওয়া ভালো নয়।
এখনো কিন্তু অনেক খেলা বাকি রয়েছে, খেলা এখন অনেকটাই রয়েছে বাকি। এখান থেকে দু মাস মতো আগে তোমরা নিশ্চয়ই জানো, আমি আমার KULTALI SPORTS যে পেজটা ডিলিট করে দিয়েছি, KULTALI SPORTS Facebook page, ওখানে পোস্ট করেছিলাম এই ভোলা একদিন প্রচুর নাম কামাবে। তার একটা ছোট্ট খাটো দৃশ্য এই মাঠে আমরা দেখতে পাচ্ছি। কারা কারা সেই পোস্টটা দেখেছিলে, কারা কারা সেই পোস্টটা দেখেছিলে একটু কমেন্ট করবে। আঠারো ষোলো। আচ্ছা, একবার ক্যামেরাটা ভালো করার চেষ্টা করছি, সবাই লাইনে থাকবে, সবাই লাইভে থাকবে।
ছেলে ইমদাদুল তোমার ডাকছে।
যাই হোক, অনেকেই কমেন্ট করছে যে আমরা দেখেছিলাম পোস্টটা, তার এটা কিন্তু প্রমাণ। এবারে কিন্তু পয়েন্ট সতেরো আঠেরো। লাইভটা একটু ঠিক করছি, ঠিক আছে? সতেরো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। ডাক কাটছে ছোট বাবু সোনা, এক পয়েন্ট এগিয়ে রয়েছে। উনিশ সতেরো, উনিশ সতেরো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। পয়েন্ট আঠেরো উনিশ, খেলা কিন্তু একটু রয়েছে বাকি, বেশি টাইম কিন্তু বাকি নেই। ঠিক আছে, এই এই সময় থেকে লাইভটা সোজা করা যায় কিনা। আচ্ছা, ছোট বাবু সোনা উনিশ আঠেরো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। এটা কিন্তু পয়েন্ট হলো না, লাস্ট ডাক, সম্ভবত লাস্ট ডাক। খুবই সুন্দর একটি টক্করে টক্কর, কাঁটায় কাঁটায় টক্করে ম্যাচ আমরা দেখলাম। শেষ পর্যন্ত এই খেলাটি ড্র হয়ে গেল। উনিশ আঠেরো পয়েন্টের ব্যবধানে খেলাটি ড্র হয়ে গেল। উনিশ আঠেরো পয়েন্টের ব্যবধানে খেলাটি ড্র হয়ে গেল। প্রিয় দর্শক, যেহেতু নেটটা খারাপ চলছে, সকলের কাছে আমি ক্ষমা চাইছি এই লাইভটা কাটার জন্য। লাইভটা কেটে নতুনভাবে নতুনভাবে লাইভে ফিরে আসছি। সবাই রেডি থাকবে, এক্ষুনি লাইভে ফিরে আসছি, নেটটা ঠিক করে নিয়ে, ঠিক আছে? এক্ষুনি লাইভে ফিরে আসছি।